বন্ধুরা, মেলিসা কিচেনে সকলকে স্বাগত। আজ আমি বানাবো সাবুর পোলাও। এর জন্য নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে বড় দানার সাবু। এই সাবুগুলোকে প্রথমে আমি জল পাল্টিয়ে পাল্টিয়ে 3 থেকে 4 বার কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেব। জল বদলিয়ে বদলিয়ে ধুয়ে নেওয়ার পর আমি সাবুগুলোকে যে কাপে মেপে সাবু নিয়েছিলাম সেই কাপে 1/4 কাপ জল দিয়ে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। 2 ঘন্টা পর আমি ফিরে এসেছি। দেখো সাবুটা পুরো জল সোপ করে নিয়েছে এবং কেমন ঝরঝরে হয়ে গেছে। যেন বেশি জল দিয়ে ভিজিয়ে রাখলে কিন্তু এটা একদমই ঝরঝরে হবে না। আর এই সাবুর পোলাও বানানোর জন্য লাগবে কিছু সবজি। এর জন্য রয়েছে আলু, ক্যাপসিকাম, গাজর, বিনস, কাঁচা লঙ্কা, কাজু এবং কিশমিশ। এগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। কাজু কিশমিশটাকে এমনিতেই রেখেছি। আর দেব কয়েকটা বাদাম। এবার ওভেনে কড়াই বসিয়ে নিয়ে কড়াই গরম হলে আমি এতে দেব কিছুটা ঘি, তার সঙ্গে একটু সাদা তেল। ঘি এবং সাদা তেলটা গরম হয়ে গেলে এতে আমি বাদাম এবং কাজুগুলোকে প্রথমে ভেজে তুলে নেব। বাদামগুলো একটু ভাজা হয়ে গেলে আমি কিশমিশগুলো এর ভিতর দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এবার ওই একই তেলে আমি দিয়ে দেব প্রথমে আলু এবং গাজরগুলোকে। একটু ভাজা ভাজা করে নেব। এবার আমি দিয়ে দেব ক্যাপসিকাম এবং বিনস কুচিগুলোকে। আর দিয়ে দেব দুটি চেরা কাঁচা লঙ্কা।
যে কোনো উপোস বা একাদশীর দিনে এই সাবুর পোলাওটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, খেতেও কিন্তু অসাধারণ লাগে। অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব লবণ। আমি রক সল্ট ব্যবহার করেছি, যেহেতু উপোসের দিনে ব্যবহার করব বলে। আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। খানিকক্ষণ ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বাদামগুলোকে দিয়ে দেবো। বাদাম এবং কিশমিশগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এবার ভিজিয়ে রাখা সাবুটাকে দিয়ে দেবো। একবারে দেবো না, প্রথমে আমি অর্ধেকটা দিয়ে ভালোভাবে নেড়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিলে বাকি অর্ধেকটা আমি মিশিয়ে দেব। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা ঝরঝরে হয়েছে। এই জন্য সাবু ভেজানোর পর জলটা মেপে দেওয়া খুবই জরুরি। এক কাপ সাবুর জন্য 1/3 কাপ জল দিতে হবে এবং 2 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে, তবে এরকম ঝরঝরে হবে। বেশি জল হয়ে গেলে কিন্তু ঝরঝরে হবে না, একটার সঙ্গে একটা লেগে যাবে। আমার দেখো একটার সঙ্গে একটা একদমই লাগেনি, সবগুলোই ঝরঝরে আছে। আমার সাবুর পোলাও একদমই কমপ্লিট। সামান্য একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। আমার একদম সাবুর পোলাও কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে নামিয়ে নেব। আমার সাবুর পোলাও একদম রেডি। আমি পরিবেশনের জন্য নামিয়ে নিয়েছি। এটা বিশেষ করে উপোসের দিনে খুবই ভালো হয়, তাছাড়া অন্যান্য দিনেও বানিয়ে খেতে পারো। খুবই সহজ বানানো, খেতেও অসাধারণ লাগে। ভিডিওটি বা রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা নতুন দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।